হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল, আমি উকিল। রাজ্যের সিভিক ভলেন্টিয়ার পদে কর্মরত যুবক যুবতীদের জন্য দারুণ সুখবর আনল রাজ্য সরকার। নতুন বছরের শুরুতেই তাদের জন্য এই সুখবর আনা হলো। রাজ্য সরকারের রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়ল। কলকাতা সিভিক ভলেন্টিয়ারদের মতোই একই বোনাস পেতে চলেছে রাজ্যের বিভিন্ন জেলার সিভিক ভলেন্টিয়াররা। দর্শক, আপনারা জানতে পারলেন যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তারা কিন্তু কলকাতা সিভিক ভলেন্টিয়ার সঙ্গে রাজ্য সিভিক ভলেন্টিয়ারের কিন্তু বোনাস হিসাবে পেতে চলেছে। অর্থাৎ রাজ্য সিভিক ভলেন্টিয়াররা কিন্তু 2000 টাকা করে বোনাস পেতেন, এখন সেটা বেড়ে কিন্তু 5300 টাকা করা হয়েছে। বড় ঘোষণা সিভিক ভলেন্টিয়ারদের জন্য। দর্শক, গত বৃহস্পতিবার রাজ্য স্বরাষ্ট্র দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, এবার থেকে জেলাভিত্তিক সিভিক ভলেন্টিয়াররা বাড়তি 3300 টাকা করে পাবে। এতদিন তারা বোনাস হিসেবে 2000 টাকা করে পাচ্ছিলেন, অর্থাৎ প্রতি বছর বোনাস হিসেবে তারা 5300 টাকা করে জেলার সিভিকরা পেতেন। কলকাতা সিভিকের সঙ্গে সমতা রেখেই এই বোনাসের পরিমাণ বাড়ানো হলো। 25 ফেব্রুয়ারি 2024 থেকে এটি কার্যকর করা হবে, অর্থাৎ 5300 টাকা করে কিন্তু তারা কিন্তু পাবে। 25 ফেব্রুয়ারি 2024 থেকে কিন্তু এটা কার্যকর করা হবে। এতদিন কলকাতা সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে রাজ্য পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়াররা বোনাস হিসাবে সেক্ষেত্রে বৈষম্য ছিল, মানে আলাদা ছিল। কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা প্রতি বছর 5300 টাকা করে বোনাস হিসেবে পাচ্ছিলেন। সেটা কিন্তু এখন কিন্তু বিভিন্ন জেলার যে সিভিক ভলেন্টিয়ার রয়েছে তারাও কিন্তু 5300 টাকা করে বোনাস হিসেবে পাবে। সেখানে রাজ্য পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের বছরে 2000 টাকা করে বোনাস দেওয়া হতো। এই বৈষম্য নিয়ে এর আগে রাজ্য জুড়ে বেশ জলঘোলা হয়েছিল। এই বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন একই কাজের বিভিন্ন বোনাস দেওয়া হবে প্রশ্ন তুলেছিলেন শুভেন্দু অধিকারী। তারপর বেশ নড়ে চড়ে বসেছে রাজ্য, কারণ সামনেই লোকসভা ভোট। এবার থেকে প্রতি বছর বোনাস হিসাবে কলকাতা সিভিক ভলেন্টিয়ারদের মতো রাজ্য সিভিক ভলেন্টিয়াররাও 5300 টাকা করে পাবেন। এই মুহূর্তে রাজ্যের মোট 1,25,000 সিভিক ভলেন্টিয়ার রয়েছে। আর নবান্নে এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবে এই সকল সিভিক ভলেন্টিয়াররা। নতুন বছরের শুরুতে এমন সুখবর পেয়ে আনন্দিত জেলা সিভিক ভলেন্টিয়াররা। দর্শক, সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু বড় খুশির খবর দিল আবারও নবান্ন তরফ থেকে। নতুন বছরের শুরুতেই সিভিক ভলেন্টিয়ারদের 5300 টাকা করে বোনাস পেতে চলেছে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে আবারও কিন্তু জানিয়ে দিলাম সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় সুখবর। তারা কিন্তু 5300 টাকা করে বোনাস পেতে চলেছেন। এর আগে কিন্তু 2000 টাকা করে বোনাস পেতেন, সেটা কিন্তু বেড়ে কলকাতা সিভিক ভলেন্টিয়ারদের মতোই 5300 টাকা করে তারা কিন্তু বোনাস পাবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।